এরকম হবে, আমারও ছিল, আমারও হচ্ছে 2 মিলিয়ন ছিল ইনস্টাগ্রামে, আর তা মানে পুরোপুরি আমি কমপ্লিট করেছি। আজকে মানে কিছুদিন আগে দেখলাম যে মানে 2 মিলিয়ন থেকে শুধু 21,000-এ চলে এসেছে। এর জন্য আমি ইনস্টাগ্রামের আশা ছেড়ে দিয়েছি। আর হচ্ছে আমার পেজটাতে সমস্যা দেখা দিচ্ছে, তো এর জন্য পেজে আর ব্লগ ভিডিও দিচ্ছি না। একমাত্র এখন শুধু ভরসা আমার হচ্ছে ইউটিউবটা। তো ইউটিউবটাকে দেখা যাক কি করা যায়। ও, এখনো সমাধান হয়নি না? তবু তোমরা সাবধানে থেকো, ভালো থেকো, কারণ এখন বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, যেটা আমি প্রতিনিয়ত ভিডিওতে দেখছি। আশা করছি তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। না, দেখো, আমাদের যেমন এদিকটা, মানে আমাদেরও এরকমটা মনে করো এতটা ঘটনাটা এরকম আমি বলতে পারবো না। তো আমাদের এদিকে যতই যাই হোক না কেন শান্তিপূর্ণ একটা জায়গা এবং আমরা শান্তিতে আছি, এটাই অনেক। কিন্তু হচ্ছে তোমাদের ওখানে এখন কিসের দোষ আমি জানি না, তুমি তো মানে কমেন্টে বলছো যে সরকার, তবে এই ব্যাপার নিয়ে তো আমার কোনো ধারণাই নেই, আমি এখন কি বলি। তবে হচ্ছে যা হচ্ছে, এবং হচ্ছে অনেকের তো মানে প্রাণ হারালো আর কি, অনেকের তো জীবন শেষ হলো। ও আচ্ছা, তবে সাবধানে থেকো। সাবধানে থাকাই ভালো, তাই না? তো যাই হোক, ফার্স্ট টাইম আর প্রথম দিন, বেশি কিছু বলবো না। আমি ভালোভাবে লাইভটা ক্লিয়ার করব আস্তে আস্তে, দুদিন একদিন পর পর লাইভে আসার চেষ্টা করব। তো হ্যাঁ, ওই সেন্টারের অনেক মারা গেছে আপু। হ্যাঁ, শুনেছিলাম, আমি নিউজে দেখেছিলাম যে অনেকজন মারা গেছিল আর কি। আর শুধু অনেকজন মারা গেছিল, তার মধ্যে তো অনেকজন আহতও হয়েছিল। এবং বললাম না, ব্যাপারটা খুবই দুঃখজনক। কারণ হচ্ছে সেখানে তো মানে কি বলবো, আর একটা কলেজের বিষয়, আর সেখানে সব তো সব মানে স্টুডেন্ট ছিল, তাই না? আমি যদিও সেরকম পুরোপুরি শুরু থেকে শেষ পর্যন্ত দেখিনি, কিন্তু মাঝখানে মাঝখানে ভিডিও দেখছি। আর আমার কয়েকটা সাবস্ক্রাইবার আছে বাংলাদেশের, তো তারাই কিন্তু মানে হচ্ছে পোস্ট করছে আর কি। ফেসবুকে পোস্ট করছে, ইনস্টাগ্রামে করছে, তারপরে হচ্ছে হোয়াটসঅ্যাপেও দিচ্ছে। তাদের আমার নাম্বার মানে ওদের নাম্বার আমার কাছে আছে, তো তাদের স্ট্যাটাস দেখছি এবং দেখার পরে আমি আর কি ব্যাপারটা বুঝলাম। তো তাদেরকে আমি কোশ্চেন করেছি, তো বলে কি যে খুবই খারাপ ঘটনা হচ্ছে আমাদের এখানে। ও আচ্ছা। কোথাও সুরক্ষা নেই আর, বুঝলে তো? আমরা আর কেউই সুরক্ষিত নই। তো চলো, আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে একদম নেক্সট কোনো। আর কালকে তো তোমরা হচ্ছে ব্লগ পেয়েই যাবে সকালবেলা। আমি একটু টাইমটা চেঞ্জ করেছি, তো সকালবেলা যদি ব্লগ না পাও তাহলে বিকাল 3টায় আমি লাইভে আসবো অবশ্যই। আর অবশ্যই তোমাদের সঙ্গে দেখা হবে। তো ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।